হ্যালো ফ্রেন্ডস, বাজারে এখন IQOO ফোনের নাম শুনেই সবাই উত্তেজিত, কিন্তু সমস্যা হলো এখন কিন্তু আসল ফোনের পাশাপাশি ফেক ফোনও পাওয়া যাচ্ছে বাজারে। কিন্তু অনেকেই সেটা বুঝতে না পেরে অনেক কষ্টের টাকা দিয়ে একটি ফোন কিনতে চায়, কিন্তু অনেকেই ফেক ফোন কিনে প্রতারিত হচ্ছে। তাই আমি আপনাদেরকে আজকে বিস্তারিত আলোচনা করব যে কিভাবে একটি ফেক ফোন চিনবেন, ডুপ্লিকেট আর অরিজিনালের ভিতর একটা পার্থক্য আপনাদেরকে শেখাবো আজকে, যেটা দেখলে খুব ইজিলি আপনারা বুঝতে পারবেন যে এই ফোনটা আসল আর এই ফোনটা নকল। তো বেশি কথা বলবো না, একদম মূল পয়েন্টে চলে যাবো। তার আগে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। তো প্রথমে আমরা যদি বক্স প্যাকেজিং এ আসি, আসল ফোনের বক্স প্যাকেজিংটা থাকবে কিন্তু শার্প আর একদম high quality. Q R code, I M E I number, নাম, মডেল সবকিছু কিন্তু একদম ক্লিয়ার থাকবে। নকল ফোনে প্রিন্টিং হবে ফেড, অনেক সময় কিউআর কোড স্ক্যান করলে কোনো কাজই করবে না। এখন যদি আমরা ফোনের বিল্ড কোয়ালিটিতে আসি, আসল IQOO ফোনে ফিনিশিং প্রিমিয়াম হবে, হ্যান্ডফিলটা কিন্তু একদম সলিড থাকবে। নকল ফোন হাতে তুললেই মনে হবে হালকা, বডি প্লাস্টিক, একদম লো কোয়ালিটি। বোতাম চেপে দেখো, আসল ফোনের বাটনটা একদম মসৃণ, আর নকলটা কিন্তু আলগা, একটা আজব একটা সাউন্ড করে। এবার যদি আমরা আসি ডিসপ্লে এবং কালারে, আসল IQOO এ অ্যামোলেড বা হাই রিফ্রেশ রেট একটা ডিসপ্লে থাকে, যার কালার কিন্তু ভিভিড। নকল ফোনে কিন্তু ডিসপ্লেটা থাকে ফ্যাক, যার রিফ্রেশ রেট ষাট হার্টজ পর্যন্ত এবং কালার কিন্তু বেশি উজ্জ্বলতা দেয় না। মানে একটু চালিয়ে থাকেন, মানে যে কোনো ব্র্যান্ডের ফোন, আপনি কিন্তু আসল নকলের তফাৎটা একটু একটু হলেও বুঝবেন। এবার যদি আমরা আসি পারফরমেন্সে, আসল ফোনে স্ন্যাপড্রাগন বা ডাইমেনসিটি স্মুথ একটি প্রসেসর থাকবে, যেটাতে ফোন চালালে বা গেমস খেললে সবকিছু স্মুথলি চলে। নকল ফোনে হচ্ছে মিডিয়াটেকের লো কোয়ালিটির একটা প্রসেসর দেওয়া থাকে, যেগুলো কিন্তু গেমস খেললে বা ফোন স্ক্রল করলে অনেক ল্যাগ মারে, সেটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অন্তত স্কোর চালিয়ে একটু চেক করেন, আসল ফোনে অন্তত স্কোর অনেক বেশি আসবে। এবার যদি আমরা ক্যামেরা টেস্টে আসি, আসল ফোনের ক্যামেরাটা একদম ক্লিয়ার, ডিটেল ধরে রাখে এবং নাইট মোডটা অনেক ভালো কাজ করে। আর নকল ফোনে ক্যামেরায় শার্পনেস থাকবে না, নাইট মোডে একদম ব্লারি, মানে বাজে একটা অবস্থা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার যদি আমরা ব্যাটারি এবং চার্জিং এ আসি, আসল IQOO এ আশি ওয়াট বা একশো বিশ ওয়াট সুপার ফাস্টে কিন্তু একটা চার্জার দেওয়া থাকে। নকল ফোনেও কিন্তু আশি ওয়াট বা একশো বিশ ওয়াট চার্জিং দেওয়া থাকে, কিন্তু চার্জারটাতে দেখে আপনাকে চিনতে হবে কোনটা আসল বা কোনটা নকল। এই নকল ফোনের চার্জার দিয়ে কিন্তু চার্জ হতে মিনিমাম আপনার দুই তিন ঘন্টা সময় লাগে, এবং আসল যে চার্জারগুলো সেগুলো দিয়ে কিন্তু আপনার চার্জ হতে মাত্র আঠারো মিনিট বা তেইশ মিনিট বা তিরিশ মিনিট সর্বোচ্চ সময় লাগতে পারে। এবার যদি আমরা সফটওয়্যার বা সেটিংসে আসি, আসল ফোনে ফানটাচ ওএস থাকবে এবং গুগল প্লে স্টোর কিন্তু ভেরিফাইড থাকবে। নকল ফোনে অনেক সময় কাস্টমাইজড অ্যান্ড্রয়েড থাকে, অনেক সময় প্লে স্টোরে অ্যাপস ডাউনলোড হয় না। আপনারা আইএমইআইটা চেক করেও দেখে নিতে পারেন। আসল ফোনের IMEI কিন্তু আপনারা মেসেজে যাচাই করে দেখতে পারবেন যে এই ফোনটার ডাটাবেস অনলাইনে পাওয়া যায় কিনা। আর নকল ফোনের IMEI হয় ফেক, মানে অনলাইনে শো করে না। এবার যদি আমরা ক্যালকুলেশন করি, IQOO ফোনের আসল আর নকল ফোন চিনতে এগুলো হচ্ছে সবচেয়ে বড় একটা উপায়। ফোন কেনার সময় অবশ্যই অথরাইজ ডিলার বা অফিসিয়াল শোরুম থেকে আপনারা ফোন কেনার চেষ্টা করবেন। আর কম দামে ফোন কিনতে গিয়ে কখনোই প্রতারিত হবেন না। অনেকে লোভ দেখায় যে ওর থেকে আমারটার দাম কম, তো যেখানে দাম কম পাবেন সেই ফোন আপনি কিনবেন না। আপনি অনলাইন আগে যাচাই করে দেখবেন যে এই ফোনের অফিসিয়ালি মার্কেট প্রাইস কত, তার আশেপাশে কিছু টাকা এদিক সেদিক হতে পারে, সেগুলো আপনারা ফোন কিনবেন, দেখে শুনে কিনবেন, ঠিক আছে? অনেকে কষ্টের টাকা দিয়ে ফোন কিনতে চান, আমি চাই না যে আপনারা প্রতারিত হন, সেজন্য আপনাদের উদ্দেশ্যে একটা উপকারীমূলক ভিডিও আপনাদের জন্য করা। তো এই ছিল আজকের IQOO আসল নকল চেক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করে Rakib Tech-এর সদস্য হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হয় পরবর্তী নতুন কোনো উপকারী ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।